আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি তথ্য জানাতে যাচ্ছি যা শুনলে আপনি অবাক হবেন। কক্সবাজারে এসে অনেকে ভাবেন সুইমিং পুলে ১ ঘন্টা সময় কাটাতে হলে আগে তো হোটেল ভাড়া নিতেই হবে, কিন্তু না, আমি আপনাদের আজ দেখাবো কিভাবে মাত্র ৬৫০ টাকা খরচ করেই আপনি উপভোগ করতে পারেন একটি লাক্সারিয়াস রুফটপ সুইমিং পুল, তাও হোটেল ভাড়া না করেই। তাই পুরো বিষয়টি বুঝে নিতে আর কোনো কিছু মিস না করতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে যান।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদেরকে একটা বিশেষ ভিডিও অফার করতে যাচ্ছে।
যাই হোক, আমরা যখন ঢুকলাম তখনই ছোট্ট একটি ইন্ট্রো শ্যুট করে চলে গেলাম লিফটের দিকে। আর লিফটেই ওঠার সময় বুঝতে পারলাম আজকের অভিজ্ঞতা হতে যাচ্ছে একেবারে অন্যরকম, কারণ এটি কোনো সাধারণ সুইমিং পুল নয়, এটি রুফটপ সুইমিং পুল।
এই তো দর্শক, চলে আসলাম আমাদের সেই সুইমিং পুলের একদম কাছাকাছি। তো দর্শক আপনারা দেখতে থাকুন, আশা করি খুব মজা পাবেন। আর দেখেন এই সুইমিং পুলে আপনি ওঠার আগে এরকম সুন্দর একটা পরিবেশ, এরকম বসার ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে চাইলেই কি করতে পারবেন,
আর উপরে উঠেই যা দেখলাম তা আসলেই চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সুইমিং ফ্লোরে উঠেই চোখে পড়ল মনোরম এক সাজানো স্পেস, যেখানে গোল টেবিল ঘিরে বসার দারুণ ব্যবস্থা। চাইলে সেখানে বসে নিতে পারেন সফট ড্রিঙ্কস আর প্রিয়জনকে নিয়ে গল্পে মেতে উঠতে পারেন কিছু সময়ের জন্য। তবে মনে রাখবেন, আপনার সময় গণনা শুরু হয়ে যায় নিচ থেকেই, তাই সময়টা যাতে সর্বত্র কাজে লাগানো যায় সেদিকেও খেয়াল রাখুন। আমরা অবশ্য ছবি আর ভিডিও শ্যুট শেষ করেই নেমে পড়লাম পানিতে, কে আগে নামবে সেই প্রতিযোগিতা যেন। পুলটিতে আছে বড়দের জন্য একটি বড় সুইমিং পুল আর বাচ্চাদের জন্য আলাদা একটি ছোট পুল। সত্যি বলতে বাচ্চাদের পুলটিও বেশ চমৎকার লেগেছে আমার কাছে। আর সবচেয়ে অসাধারণ দিকটি হল রুফটপ থেকে আপনি স্পষ্ট দেখতে পাবেন সমুদ্রের অপার সৌন্দর্য। সমুদ্রের ভিউ নিয়ে সুইমিং করার যে আনন্দ তা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। এখানে আপনি পাবেন প্রয়োজনীয় লকার সুবিধা, ফ্রি তোয়ালে, তাই বাড়তি কিছু আনার দরকার নেই। সব কিছু গুছিয়ে আমরা ঝাঁপিয়ে পড়লাম পানিতে আর মজা করতে করতে হারিয়ে গেলাম সেই ছোটবেলার পুকুরে ঝাঁপ দেওয়ার দিনগুলোতে। সত্যি বলতে এমন পরিবেশে সফট ড্রিঙ্কস ছাড়া কি চলে? তাই ৩০০ টাকা দিয়ে একটা অর্ডার করলাম, যদিও ড্রিঙ্কসটা খুব একটা ভালো লাগেনি, হয়তো বেশি ভাব নেওয়ার খেসারত। তবে আপনি চাইলে আরও প্রিমিয়াম ড্রিঙ্কস বেছে নিতে পারেন আপনার পছন্দ মতো। ১ ঘন্টার সময় বরাদ্দ থাকলেও আমরা প্রায় ১.৫ ঘন্টা ছিলাম, আর এই সময়টুকু এক কথায় ছিল দারুণ মজার। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটিতে। বন্ধুরা, যদি আপনি কক্সবাজারে এসে কোনো হোটেল ভাড়া না করেও মাত্র ৬৫০ টাকায় এমন একটি বিলাসবহুল সুইমিং পুলে সময় কাটাতে চান, তাহলে চলে আসুন লাবণী ও কলাতলি বিচের মাঝামাঝি, ঠিক লাবণীর কাছাকাছি একটি হোটেলে। হোটেলটির নাম কি?
জল তরঙ্গের সুইমিং পুলে আপনারা আসুন, এরকম মজা করুন।
এখানেই আপনি পাবেন এই দারুণ রুফটপ সুইমিং পুলের অভিজ্ঞতা। এছাড়াও এখানে নিচের ফ্লোরে আরও একটি সুইমিং পুল রয়েছে, আপনি চাইলে যে কোনো একটি বেছে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর কক্সবাজার ঘুরতে আসার প্ল্যান থাকলে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যাতে পরে সহজে পেয়ে যান। আবার দেখা হবে পরের ভিডিওতে, আর তখন নিয়ে আসবো আরও চমকপ্রদ কোনো ভ্রমণ অভিজ্ঞতা।